বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্থানীয় টুর্নামেন্টগুলোর পোস্টারে আগে চোখে পড়ত মেসি, রোনালদো কিংবা নেইমার ছবি। সে জায়গায় এখন পরিবর্তন আসতে শুরু করছে। বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় তারকা হামজা চৌধুরীর পোস্টার দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে। দেশের মানুষ হামজা চৌধুরীকে কতটা পছন্দ করে এটি তার প্রমাণ। এশিয়া কাপ বাছাইয়ে বাংলাদেশের প্রথম ম্যাচটি ভারতের বিপক্ষে আগামী পঁচিশে মার্চ অনুষ্ঠিত হবে। এই ম্যাচ দিয়ে হামজার অভিষেক হচ্ছে তা এক প্রকার নিশ্চিত, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। তবে ম্যাচটির ভেন্যু এখনও চূড়ান্ত হয়নি। সম্ভাব্য ভেন্যু হিসেবে আলোচনা রয়েছে মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ের Nehru stadium. Asia cup qualifier আগে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব অথবা কাতারে ক্যাম্প করার পরিকল্পনা বাফুফের। এই ক্যাম্পে থাকার কথা রয়েছে হামজা চৌধুরীর।